সকাল থেকে সন্ধ্যা অব্দি আমি খেটে খেটে মরবো, আর বাবু বেলা দশটা অব্দি ঘুমাবে।
হ্যাঁ হ্যালো, বলছি আজকে আমি কাজে যেতে পারবো না, আমার বউকে নিয়ে একটু শপিং এ যেতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই শুনছো?
হ্যাঁ।
বলছি খাবার বেড়েছি, চলে আসো খাবে।
আচ্ছা ঠিক আছে।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
আজকের দিনও তুমি আমার জন্য একটা ফুল আনতে পারলে না?
অনেক খুঁজেছি, তোমার তো সুন্দর ফুল একটাও পাইনি। যাক, টাকাটা বেঁচে গেছে।
আরে আরে তুমি ওর মারছো কেন?
পিকনিকে আইছি, দেশলাই আনতে ভুলে গেছো। এখনো কি বলছে শোনো।
কি বলছিলি বল?
দেশলাই এনে কি হবে? আগুন জ্বালানোর জন্য তো আমার রূপই যথেষ্ট।
এই যে এখানে দাঁড়িয়ে কি করা হচ্ছে?
আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি আমি এক যাযাবর মানুষ।
তা এখানে কি করা হচ্ছে?
দেখলাম আপনি এখানে একা দাঁড়িয়ে আছেন, তাই আপনার সাথে একটু আলাপ করতে এলাম।
আচ্ছা আচ্ছা।
তা আপনি এখানে দাঁড়িয়ে কি ভাবছিলেন?
ভাবছিলাম মানুষ মরে যাওয়ার পরে কি হয়।
মানুষ মানুষ মারা যাওয়ার পর আত্মা হয়ে যায়।
আমি কিন্তু এসব ভূত প্রেত আত্মা কোনো কিছুতেই বিশ্বাস করি না।
সে আপনি বিশ্বাস করুন বা না করুন, তা তো আছে, তাদের অস্তিত্ব সব জায়গায় বর্তমান।
আরে বৌদি, তুমি এখানে কি করছো?
আরে একজনের সাথে আলাপ করছিলাম। এই এই জায়গাটা ভালো, তুই চল এখান থেকে, চল চল চল। হ্যাঁ আমি এখান থেকে চল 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 চল।
বলো। আচ্ছা ঠিক আছে, রাখছি। আর বলবেন না, আসলে আমার একটা ফোন।
হ্যাঁ দাদা, রান্না বান্না কেমন হয়েছে?
খুব খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে দাদা, খুব ভালো হয়েছে।
তা দাদা বলছিলাম আপনি কোন পক্ষের?
আমি তো ছেলে পক্ষের।
সে আপনি খাচ্ছেন খাবেন, পেট ভরেই খাবেন, কিন্তু এইটা আমার ছেলের অন্নপ্রাশন। ঠিক আছে, আপনি পেট ভরে খান।
আমার ফোন চুরি করা তো সহজ না ভাই, আমার ফোন চুরি করতে পারবো না। এসব ভিডিও ফেসবুকে আমি অনেক দেখেছি। এই যে আমার হাতে ফোন। আমার গাড়ি, আমার গাড়ি কোথায়?
আমার গাড়ি। বউ কাকে বলে জানেন? যে আপনার শান্তির জন্য ভগবানের কাছে প্রার্থনা করবে, উপোস করবে, যে আপনার শান্তির জন্য তপস্যা করবে, ব্রত করবে, মানত করবে, কিন্তু বাস্তবে আপনার এক মিনিটও শান্তিতে থাকতে দেবে না, তাকেই বউ বলে।